নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এক ঘটি তামার জল ব্যবহার করলে কি উপকার পাওয়া যায় এবং তামার ঘটির উপকারিতা। চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা সূর্যদেবের কথা বলি। প্রতিদিন না সকালবেলা স্নান সেরে সূর্যোদয়ের উদ্দেশ্যে আমরা যদি এক ঘটি তামার ঘটি করে জল সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করে থাকি তাহলে এটা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ আমাদের জীবনের নানা সমস্যার সমাধান হয়ে যায় এবং সেই সাথে সব বাধাও কাটিয়ে উঠতে সক্ষম হবে। এবং সেই সাথে যদি আমরা কোনো আটকে থাকা কাজও উদ্ধার করা যায় এবং কোনো অনেক দিন ধরে কাজ যদি আটকে থাকে সেই কাজ হতেও সমস্ত কাজের বাধা কেটে গিয়ে সাফল্য আসবেই যদি আমরা এই এক ঘটি জল বটগাছে ঢালতে পারি। অবশ্যই এটি দিন তামার ঘটির জল শিবলিঙ্গেও অর্পণ করি এবং এর ফলে যাবতীয় মনস্কামনা পূরণ হবে এবং সেই সাথে ভাগ্যেরও উন্নতি হবে। ওম নমঃ শিবায় বলে এই মন্ত্রটি বলে যদি আমরা এই তামার ঘটি করে শিবলিঙ্গে জল ঢালি তাহলেও অত্যন্ত শুভ বলে মানা হয়। তাছাড়াও তামার ঘটিতে যদি আমরা এক ঘটি জল রেখে দিই এবং প্রত্যেক দিন এবং পরের দিন সকালে সেটা বাড়ির সামনে গেটে বা সমস্ত জায়গায় ছড়িয়ে দিই তাহলে সেই থেকে সমস্ত রকম বাস্তুদোষও কেটে যায় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।